نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে এই গ্রাম তথা বিভিন্ন গ্রাম থেকে গুটি কয়েক ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেছেন, ভালোবেসেছেন, তাই একটি মহতী সভাতে আসার সুযোগ করে দিয়েছেন। এই সমাজের, এই গ্রামের অসংখ্য মানুষের বসবাস, সেই সমস্ত মানুষের মধ্য থেকে গুটি কয়েক মানুষকে আল্লাহ রব্বুল আলামিন আজকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন, তাই আমাদের এসেছেন। তাই আমরা আর সেই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আবার একবার প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের সংক্ষিপ্ত প্রশংসার পর মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি শান্তি বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। সময় খুবই সংক্ষেপ, বিভিন্ন রকম দিকে না যেয়ে আপনাদের সম্মুখে আমি সর্বপ্রথমে বলেছিলাম যে কিছু কথা বলবো যেগুলা আমরা ভালো বলে করি, কিন্তু তার শেষ পরিণাম আমাদের যা পূর্বে আমল ছিল সেগুলো নষ্ট হয়ে যায়। আমরা যখন নামাজ পড়ি, নামাজের মধ্যে অনেক আমরা দোয়া বলি, ছোট্ট একটা দোয়া আমরা বলি যখন তাশাহুদে বসি, যখন সালাম ফেরাবার জন্য বসি তখন আমরা বলি আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আরো আছে, আমি ছোট করে বলছি। আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি যুলমান কাসীরা। আমরা কয়েক জায়গাতে আল্লাহর কাছে ক্ষমা চাই নামাজের মধ্যে থেকে মধ্যে। এখানে আমরা কি বললাম? হে আল্লাহ, আমি আমার নাফসের প্রতি জুলুম করেছি। যদি আপনাকে বলা হয় আপনার দুশ্মনকে, আপনি আঙুল দিয়ে বলবেন অমুক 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 বলবেন, কিন্তু সব থেকে বড় আমার আত্মার জন্য, আমার ভবিষ্যতের জন্য সব থেকে বেশি ভয়ানক ভয়ঙ্কর ব্যক্তি হচ্ছে আমি নিজে। সে কথাই আমরা আল্লাহকে স্বীকার করি, আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা। হে আল্লাহ, আমি আমার নাফসের প্রতি জুলুম করেছি। জুলুম কাকে বলে? জুলুম কি? অত্যাচার করা। আমার কাছে একটা ধরেন এই যে লাইটটা আছে, আমি হাতে নিলাম, আপনার দেখে সুন্দর চকচকে মেঝে আছে, আমি জানতে পারছি, বুঝতে পারছি, যদি আমি ছেড়ে দিই তাহলে ভেঙে যাবে, জানা সত্ত্বেও ফেলে দিলাম। তাহলে কি করলাম? ওই লাইটটার প্রতি আমি অত্যাচার করলাম, জুলুম করলাম।
আচ্ছা, তাহলে বুঝতে পারলাম যে আমরা নিজের আত্মার প্রতি আমরা জুলুম করি। কিরকম? যেগুলা পাপের কাজ। পাপ করি মানে নিজেকে ভোগ করতে হবে। ভালো কাজ করলে নিজেকে ভোগ করতে হবে, খারাপ করলে নিজেকে ভোগ করতে হবে। আপনাকে অন্যায় করে আমি একটা থাপ্পড় মেরেছি, যদি আপনার কাছে ক্ষমা না চাই, আপনার কাছে আমি যে পাপী অন্যায় করেছি সিলিন্ডার না হয়, আমি দোষী, তাহলে কিন্তু আমাকে সাজা ভোগ করতে হবে। আমার এই ভুলের সাজা মাস্টার সাহেব, আমার ভাই, আমার পিতা কেউ নেবে না। তাহলে ভালো করলে নিজের জন্য, খারাপ করলে নিজের জন্য। তাহলে আমরা বলি কোরআন পড়া ভালো কাজ না খারাপ কাজ? বলেন, ভালো কাজ। একটা যে আমরা অক্ষর উচ্চারণ করি আলিফ লাম মিম, তিনটে আছে। তার হাদিসের বর্ণনা অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কত নেকি দিব সেটা আমার ব্যাপার, আমি সেটা আমি আমার ইচ্ছা মতো দেবো, অনেক অনেক দেবো। আবার কিছু আছে যে অক্ষর প্রতি দশ নেকি। তাহলে কোরআন পড়লে নেকি হয়। কোরআনটা আমরা কোন জায়গায় পড়ি? যেগুলো আমাদের খারাপ জায়গা সেগুলো বলছি। আমরা কি করি? কোন একটা মানুষ মারা গেছে, কিংবা রমজান মাসে কোন একজন মহিলা কিংবা কোন একজন পুরুষ সাধারণ মানুষ যে মাদ্রাসায় পড়তে যায়নি, সে কোরআনটা এক ধাপ থেকে শুরু করেছে, আলিফ লাম মিম জালিকাল কিতাব শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস শেষ করে দিয়েছে। কোরআন যখন শেষ হয়ে গেল, তখন এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর শিক্ষিত ব্যক্তি সমাজের বুকে বলে, তুমি যে কোরআনটা শেষ করলে, এই নেকি তুমি কাকে দেবে? খতমটা তুমি কার জন্য করলে? মানুষকে ভুল বার্তা দেওয়া হয়। এমন কিছু আমল আছে যেগুলো করে কাউকে দেওয়া হয় না। আমি একটা মিষ্টি খেলাম, মিষ্টি খাওয়ার পরে বলা হয় না এইটা আপনার জন্য খেলাম, কিন্তু এমন কিছু সিস্টেম আছে যে সাদকায়ে জারিয়া বলা হয়। আপনি একটা আপনার যোগ্য সন্তান তৈরি করেছেন, অর্থ ব্যয় করে করেছেন, আপনার ফ্যামিলিকে আদর্শ পরিবার করেছেন, আপনার ছেলে মেয়েরা নামাজ পড়বে, কোরআন পাঠ করবে, তসবিহ তাহলিল করবে। আপনার ছেলে মেয়েকে বলতে হবে না যে আমি যে তসবিহটা পড়ছি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আমার পিতাকে দিলাম বলতে হবে না, আমার মাতাকে দিলাম বলতে হবে না, আপনি বলছেন আপনার ছেলেকে দিবেন বলতে হবে না। আপনি পাঠ করবেন, আপনি পড়বেন, অটোমেটিক আপনার সাদকায়ে জারিয়া আপনার অ্যাকাউন্টে জমা হবে।
কিন্তু যদি কেউ বলে আমি এইটা পড়লাম, পড়ে আমার পিতাকে দিলাম, আমি পাঠ করে আমার নানিকে দিলাম, আমি পাঠ করে আমার স্ত্রীকে দিলাম, তাহলে হবে বিদআত। কারণ কি? মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বিদআতিন জালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। যেটা আমি কাউকে করতে বলিনি, আমি করিনি, কেউ করলে তাকে সাপোর্ট করলে, তাহলে আল্লাহ নবীর থেকে প্রিয় ব্যক্তি কেউ আছে? বলেন, কথা বলেন। তাহলে আল্লাহ নবী যখন মারা গেছেন, বলেন সাহাবীদের আমরা বসে কোরআন খতম করেছেন? করেছেন কি? কোন প্রমাণ আছে? সাহাবীদের আছে? আমরা কোথায় পেলাম? আমরা কোথায় পেলাম যে তার নামে কোরআন পড়ে বকশিশ দিতে হবে? আজকে ভাববার বিষয়, পরিতাপের বিষয়, আজকে কোরআন পাঠ করে আমরা কি করছি? বিদআত কাজ করছি। তাহলে যে কাজটা আমরা করব একটু চিন্তা ভাবনা করব। একটা আপনি বাড়ি তৈরি করেছেন, বাড়ি তৈরি করার পরে আমাদের মতো ব্যক্তিকে বললেন যে ভাই আপনি আসুন, এসে আমার বাড়িটা একটু পাঠ উদ্বোধনী করে যান। আপনার নতুন বাড়ি করেছেন, আপনি আলেমদেরকে নিমন্ত্রণ করেছেন, ভালো কাজ, আপনার পড়শিকে নিমন্ত্রণ করেন, সেগুলো পাঁচজনকে আপনি খাবার খাওয়ান, ঠিক আছে। কিন্তু যদি মনে করেন যে আমি সেই বাড়িতে আমি কোরআন পাঠ করবো না, আমি নামাজ পড়বো না, আমার ছেলে মেয়ে পড়বে না, আমি সেই ঘরে সিনেমা দেখবো, সিরিয়াল দেখবো, মোবাইলে গান শুনবো, আর এক শ্রেণীর মানুষ এসে আপনার বাড়িতে কোরআন পড়ে চলে যাবে, শেষ করবে, হাদিস কোরআন কোথাও পাবেন না। যে আপনার বাড়িতে আমি কোরআন পাঠ করে দিয়ে আসবো, আমাকে খাবার দিবেন, আমাকে টাকা দিবেন, আর আপনার বাড়িতে বরকত নাজিল হবে, অসম্ভব। আপনার বাড়িকে ঠিক রাখতে গেলে যদি আপনি ভাবেন, যদি আমরা বর্তমান দেখতে পাই একজন এমএলএ কিংবা এমপি কিংবা মন্ত্রী, তার সিকিউরিটি থাকে, কি পুলিশ দিয়ে থাকে, মোড়ে মোড়ে আমাদের মুখ্যমন্ত্রী আসে, কি হয়, গোটা এলাকা স্তব্ধ হয়ে যায়, রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, মন্ত্রী আসছে তার সুরক্ষার জন্য অনেক কিছু করে। যদি আপনি মনে করেন আমি সুরক্ষা চাই আল্লাহর তরফ থেকে, তাহলে আপনার বাড়ি, আপনার দোকান, আপনার সংসার পাহারা কে দেবে জানেন? ফেরেশতা মণ্ডলী দেবে। আজকে আমরা গুটি কতক ব্যক্তি আমরা আছি, সব থেকে নিরাপদ স্থান কোনটা জানেন? সব থেকে নিরাপদ স্থান হচ্ছে যেটাই, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হয়, যেখানে অসংখ্য ফেরেশতা আছে। ফেরেশতা মণ্ডলীরা এসে আমাদের জন্য যে সমস্ত যেখানে আলোচনা সাথে দোয়া করেন, আর সেই জায়গাটায় হেফাজত থাকে, শয়তান প্রবেশ করতে পারে না। আপনার ইচ্ছা ছিল না এখানে বসা, এখানে উপকার কি? আল্লাহ রাব্বুল আলামিন এর নবী তিনি বলছেন, পৃথিবীর মধ্যে যত রকমের সম্পদ আছে সমস্ত জিনিস বিক্রি করে দেওয়া হয়, এরপরে ভালো কাজ করা হয়, তার থেকেও ভালো কাজ হচ্ছে তাই কোন একজন ব্যক্তি সে দিনের জন্য, ধর্মের জন্য কিছু সময় ব্যয় করা। তাহলে আপনি এখানে বসে আছেন, সময় আপনি ব্যয় করছেন, আপনার ভালো আমার ভালো। তাহলে আমরা যে কাজগুলো করব, নামাজ পড়া কি কাজ বলেন, ভালো না খারাপ? কথা বলেন। তাহলে ঈদের দিনে তো আপনি মনে মনে ভাবেন জামাত তো এখনো হয়নি, আমি মাঠে আগে চলে গেছি, দুই রাকাত নামাজ পড়ি, ভালো কাজ কি হবে বলেন? ভালো হবে না খারাপ হবে? বেদাত হবে। কারণ আল্লাহর নবী ঈদের নামাজ জামাতবদ্ধ পড়ার আগে তিনি পড়েননি। আপনি জামাতবদ্ধ ভাবে পড়লেন, পড়ার পরে বলছেন আজকে তো মহৎ দিন, খুব ভালো দিন, আমি দুই রাকাত পড়ি, পরে আবার একা একা হবে? হবে না। নামাজ ভালো কাজ, সালাত ভালো কাজ, ভালো কাজ হওয়ার পরেও আপনি সীমা লঙ্ঘন করতে পারবেন না। যেরকম নবী বলেছেন পড়েছেন সেরকম করতে হবে। অতএব কোরআন পাঠ করা ভালো কাজ, কোরআন পড়া নেকির কাজ, কোরআন হচ্ছে বলা হয় শিফা বলা হয়েছে ওষুধের কাজ। আপনি সব জায়গায় পড়তে পারবেন না, মৃত্যু ব্যক্তি নামে কোরআন পড়তে পারবেন না, মৃত্যু ব্যক্তির নামে কোরআন দিতে পারবেন না। আপনি পড়ে আপনার পিতার নাম তো দোয়া করতে পারবেন না। আজ যারা বলছেন আপনি দোয়া করেছেন আর আপনার জন্য আমি দোয়া করবো, আমার মতো বড় বেকুব পৃথিবীর মধ্যে আর কেউ নেই। আমি একজনকে বলছি, ভাই আপনি মাইকে বলছেন যেনারা কোরআন খতম করেছেন আসেন আপনার দোয়া করা হবে, যে দোয়া জানে না সে কোরআন কি পাঠ করতে পারে? বলছে সাধারণ মানুষ তো, শোনেন আপনাকে একশো টাকা দেবে, না হয় দুশো টাকা দেবে, না হয় পাঁচশো টাকা দেবে, আপনি তৈরি থাকুন। এই পরকে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য, আপনি কিছু অর্থের জন্য মানুষকে বিভ্রান্ত করেছেন, এর জন্য কালকে আমাদের মাঠে জবাব দিতেই হবে। তাহলে দোয়া ভাগ করা ভালো কাজ, দোয়া করা ভালো কাজ, দোয়া করার জায়গা আছে, দোয়া করার মাধ্যম আছে। যদি আমরা এক দুই করে শুরু করি, যে নামাজ আমরা শুরু করি, সেই নামাজের প্রথম থেকে শেষ পর্যন্ত দোয়া গোলা বলি, যে সূরা গোলা পড়ি, যদি আমরা একটু খেয়াল করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হে আল্লাহ, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সরল সঠিক পথ দেখাও, ওই পথ চলায়ও না, ওই পথে চলাও যে পথ তোমার প্রিয়জন চলে গেছে, ওই পথ চলায়ও না যারা অভিশপ্ত। চলাই আমরা দোয়া করি, তারপর কি বলে আমিন, আল্লাহ কবুল করো। এগুলো আমরা আজকে খেয়াল না করে, না বুঝে এমন কিছু জায়গা আছে যেগুলো আমরা দোয়া করি। দোয়া কি করি? আমি বলছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি ওয়া কিনা আযাবান নার। আপনি আমিন আমিন আপনি করছেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আপনি আমিন আমিন করছেন। আমি কি বলছি? আমি বলি, হে আল্লাহ তুমি আমার অর্থ বেড়ে দাও, হে আল্লাহ আমার ভুলকে ক্ষমা করো, হে আল্লাহ আমার পিতা মাতাকে মাফ করে দাও, হে আল্লাহ আমি পাপ করেছি, আমি নাফসের জুলুম করেছি। আপনি আমিন আমিন করছেন। একটু ভেবেছেন মৌলভী সাহেব কি বললো? দোয়ার সিস্টেম এরকম আছে কিনা? আপনার দোয়া মুখস্থ নেই, আপনি আরবি জানেন না, আপনি বাংলায় বলুন, আল্লাহ আমি একজন সাধারণ মানুষ, আল্লাহ আপনি দোয়া করার সুযোগ পাইনি, আল্লাহ আল্লাহ তোমার ভাষা আমি বুঝতে পারিনি, আল্লাহ আমার সুযোগ হয়নি, আমি এখন চেষ্টা করে আমার হচ্ছে না, আল্লাহ তুমি আমার আশাকে পূর্ণ করো, আমি নাফসের জুলুম করে তোমার ক্ষমা করো। মাধ্যম আছে, আপনি দোয়া দীর্ঘক্ষণ করুন, অনেকক্ষণ করেন, কিন্তু জামাতবদ্ধভাবে দোয়াগুলো আমরা করছি, একটু খেয়াল করবেন কি বলছি, কি শুনছি, আর মানুষকে কি বোঝাচ্ছি, একটু ভাববার বিষয় আছে। তাহলে আমাদের একটাই টার্গেট, একটাই উদ্দেশ্য, আমাদের জান্নাত যাওয়া। তাহলে কোরআন পড়ে জান্নাত যাওয়া যায়, সালাত আদায় করে জান্নাত যাওয়া যায়, আবার সালাত আদায় করে আমাদের সমস্ত আমলকে নষ্ট হয়ে যেতে পারে, কোরআন পাঠ করে সমস্ত আমল নষ্ট হয়ে যেতে পারে, তাসবিহ তাহলিল করে নষ্ট হয়ে যেতে পারে। আজকে আমরা মানুষকে বলে কথা বলে দাওয়াত দিলে দাওয়াত কবুল করতে হয়। দাওয়াতের অনেক ভাগ আছে। কি দাওয়াত? একজন আপনাদের সামনে আমাদের, আমার গ্রাম মারি মির্জাপুর, আজকে আমাদের বেদাতে পরিপূর্ণ সমাজ, বেদাতে পরিপূর্ণ সমাজ। আজকে দাওয়াত কিসের? খাতনার দাওয়াত। দাওয়াত কিসের? বরযাত্রীর দাওয়াত। দাওয়াত কিসের? সাদের দাওয়াত। ভাবতে অবাক লাগে, বলতে লজ্জা লাগে আমার যে আজকে আমরা কে, আমাদের পরিচয় কি? আজকে আমাদের কাছে পবিত্র কোরআন আছে, আজকে আমাদের কাছে হাদিস আছে, এরপরেও একের পর এক, একের পর এক সমস্ত বেদাতে আজকে আমাদের পরিপূর্ণ হয়ে গেছে। কারণটা কি? আমরা দুনিয়ার মধ্যে যে কাজগুলো করি, যে কাজগুলো করি সেই কাজ আমরা শিখে করি, আমরা গুরু ধরে করি। আর যেগুলো নামাজের কাজ করি, সালাত আদায় করি, আমরা গুরু ধরি না, আমার দরকার নেই। মুখ এসেছি, হুজুর যেরকম দাঁড়িয়েছে, আমার বন্ধু যেরকম দাঁড়িয়েছে, আমি দেখলাম, আমি সেরকম শুরু করলাম, কিন্তু চিন্তা ভাবনা আমি করিনি আদৌ এই তরিকা ঠিক আছে কিনা। আজকে আমরা যে রাস্তায় চলছি, আজকে যে আমলগুলা করছি, একটাই আমার বার্তা আপনাদের কাছে, কোন মৃত্যু বাড়ি খাবার খাবেন না, দাওয়াত গ্রহণ করবেন না। কোন মৃত্যুর নামে যে বর্তমান যুগে মিলাদ নাম চলছে, একটু খেয়াল করুন, মিলাদ মানে কি? মিলাদ কথার অর্থ হচ্ছে জন্মদিন। পালন কোথায় করি আমরা? মৃত্যু দিনে। আমি আমার বন্ধুকে বলছি, ভাই যে দাওয়াতটা দিলেন, নাম দিলেন মিলাদ হবে, মিলাদ কথার কি ব্যাপার? ওই ব্যক্তি মারা গেছে। তিনি বলছেন ভাই তিন দিনে করেনি, চার দিনেও করেনি, চল্লিশ দিনে করে, যে কোনো একদিন করছি। আপনি যে কোনো একদিন করবেন কেন? কেন করবেন? আপনি খাবার খেয়ে, পাঁচটা মানুষের খাবার খেয়ে সেই ব্যক্তির উপকার করতে পারবেন কি করে আপনি বলেন?
কি করে আপনি করবেন? তুমি খেয়াল করুন, আপনাদের সামনে এটুকুই বার্তা দিতে এসেছি, আপনার আমার দায়িত্ব আছে। আপনি আমার ভাই, আমি আপনার ছেলে, আপনি আমার চাচা, আমার পিতা। যদি আপনি সঠিক কথাই না বলতে পারি, কালকে আমাদের আপনার জবাব দিতে হবে। তাই সময় শেষ, একটাই বলার উদ্দেশ্য, যেটা করবেন উনি জিজ্ঞাসা করবেন, মহাসাহেব যেটা আমি করছি হাদিস আছে তো? হ্যাঁ আছে, একটু বললে ভালো হতো, একটু বললে ভালো হতো। আপনি যেটা জায়গা কিনবেন, আপনি কি বলেন, ভাই কাগজ ঠিক আছে তো? আছে, দেখি কাগজটা। আপনি লেখা জানেন না, একটা মোহরিকে কি দেখা দেখাবেন, ভাই দেখেন তো জায়গা ঠিক আছে তো, কম্পিউটার লোড আছে তো? যে যা জায়গা আপনার অস্থায়ী, স্থায়ী নয়। আপনি লক্ষ টাকায় কিনবেন, মারা যাবেন, চলে যাবেন, সেটা আপনি খেয়াল করেন। আপনি যা জানলে যে জানে তাকে যাবেন, কিন্তু যেটা আপনার সঙ্গে যাবে, যেটা আপনার আমল, আপনি মরার সঙ্গে সঙ্গে আপনি কবর যেতে হবে, সেই আমল সম্পর্কে জিজ্ঞাসা করবেন না, ভাই আমি যে দোয়াটা বলি ঠিক আছে তো, ভাই আমি যে তরিকায় তসবিহ পড়ছি ঠিক আছে তো, ভাই আমি ইফতার করছি ঠিক আছে তো, ভাই আমি দান করছি ঠিক আছে তো, আমি যাকাত মাল দিচ্ছি এদেরকে ঠিক আছে তো, এটা জানবেন না? অবশ্যই জানতে হবে। সময় শেষ, আমার একটাই বলার উদ্দেশ্য, আমরা মুসলিম, আমরা আত্মসমর্পণ করেছি আল্লাহর কাছে। আল্লাহ ছাড়া কাউকে, আল্লাহর নিয়ম ছাড়া, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া আমরা কিছুই চিনি না। আমরা আলেমদের সম্মান করি, যাদের মধ্য দিয়ে আমরা শিক্ষা পেয়েছি, যাদের মধ্যে দিয়ে আমরা জ্ঞান পেয়েছি, অনেক কিছু আমরা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক জিনিসটা বোঝার, সঠিক জিনিসটা বাজা বানা মানার তুমি সুযোগ করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।